कोई नहीं जानता, माफ करना मुझे। पहली बार जब गांधी फिल्म बनी तब दुनिया में क्यूरियोसिटी हुई, अच्छा ये क्या कौन है।
जिसने खाया है उससे बाहर निकालूंगा और जिसका खाया है उसको मैं लौटाऊंगा।
আপনারা আমাদের দেশে প্রাইম মিনিস্টারের দুটো স্টেটমেন্ট শুনলেন এবং শুনে বুঝতেই পেরেছেন যে তিনি দেশের সম্বন্ধে কিছু জানেন না এই দশ বছর রুল করার পরেও। কিন্তু এখানেই আমাদের দেশের স্টেটমেন্ট শেষ হয়ে যায় না। আমাদের যতগুলো পার্টি অফিস বসে আছে তার ভেতরে একজন ডেডিকেটেড কর্মী বসে আছে যারা বারবার করে বলছেন হাঁটলেই দেশের সমস্যা শেষ হয়ে যাবে। তারা রাস্তায় দাঁড়িয়ে তাদের সমস্যার কথা বলে তাদের পার্টির কর্মীর দ্বারাও আমাদের দেশের সমস্যার সমাধান করতে পারছেন না। এমন কোনো পাড়া নেই আমাদের দেশে, মানে পুরো ইন্ডিয়া জুড়ে, যেখানে আর্থিক কোনো মুভমেন্ট হচ্ছে। কিন্তু আমাদের দেশে আর্থিক মুভমেন্ট হচ্ছে। আপনি যে মন্দিরে গিয়ে টাকা দেন, ধর্মের ক্যাপিটালে তৈরি হয়। সেই ধর্মের টাকা দিয়ে আমাদের দেশে প্রচুর মানুষ বাঁচে, প্রচুর মানুষ খায়, প্রচুর মানুষ শোয়, কিছু কিছু মানুষ আবার তার ভেতরেও সুইসাইড করে। এরকম ঘটনা মাঝে মাঝে খুব ছোট আকারে পেপারে আসে। কেন মারা যায় আমরা জানি না, কারণ ধর্ম সেখানে আসে, তা সত্ত্বেও আমরা সিকিওর্ড নই। আমাদের দেশে এমন কোনো পাড়া পাবেন না যেখান থেকে অর্থনৈতিক কোনো মুভমেন্ট মায়েরা করছেন, বাবারা করছেন, রাজনীতিক দলের লোকেরা করছে, কর্মীরা করছে। তাই আমাদের দেশে আমাদের দেশের প্রাইম মিনিস্টার এই ধরনের স্টেটমেন্ট বলে বেরিয়ে যান যে গান্ধীজির সম্বন্ধে গান্ধীজির ফিল্ম হওয়ার পরে মানুষেরা জানতে পারলো। তিনি জানতেন না যে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত মুভমেন্টগুলো ইন্সপায়ার্ড হয়েছে আমাদেরই দেশের বাপুর দ্বারা। একটা ছোট্ট মুভমেন্টের একটা মিনিয়েচার মডেল এখানে রয়েছে এবং আপনারা জানতে পারবেন, এটাকে তো চরকা বলা হয়, হ্যান্ডলুম আমাদের দেশে কত মানুষকে চাকরি দেয় অনেকেই জানেন না, গুগলে গিয়ে একটু সার্চ করে নেবেন। তো আমাদের দেশে কোনো একটা পাড়াতে ধরুন একটা মুভমেন্ট হচ্ছে, মুভমেন্টটা খুব ছোট মুভমেন্ট, দশজন মা দুশো টাকা করে দিচ্ছেন, দু হাজার টাকা তারা একটা ব্যাংক অ্যাকাউন্ট খুললেন তিনজনের নামে, দশ জনের ভেতরে তিনজনের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দু হাজার টাকা জমা করলেন। কুড়ি পার্সেন্ট টাকায় হাত দেবেন না, ষোলোশো টাকা প্রথম মাসে দুজন আটশো আটশো টাকা করে নিয়ে নিলেন। সিলিন্ডারের দাম এগারোশো টাকা, তার মানে তিনি দিলেন দুশো টাকা জমা, পেলেন আটশো টাকা, তার সঙ্গে তিনশো টাকা জুড়ে এগারোশো টাকার সিলিন্ডার নিলেন। এটা গেল প্রথম মাস। দ্বিতীয় মাস আবার দুশো টাকা করে জমা পড়লো দু হাজার টাকা। এইবার যারা ঋণ নিয়েছেন আটশো টাকা করে, তারা দুজন দুশো দুশো টাকা করে ফেরত দিলেন। এই যে ঋণ ফেরত দিচ্ছেন বিনা সুদে, এখানে হাত দেবেন না। তাহলে পরের মাসে আরো দুজন মা পেলেন আটশো আটশো ষোলোশো টাকা, প্লাস এই যে দুজন রিটার্ন দিয়েছেন দুশো দুশো, মানে হাজার টাকা হাজার টাকা। এটা গেল দ্বিতীয় মাস। তৃতীয় মাস এলো, আবার দু হাজার টাকা জমা পড়েছে। এবার ছজন, মানে ওই চারজন দুশো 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 আটশো টাকা ফেরত দিয়েছেন, তার মানে এরা সেটাকে ডিভাইড করে পেয়ে গেলেন ছজন। এবার পরের মাস এইভাবে দু হাজার টাকা বাড়ছে, দু হাজার টাকা প্রতি মাসে বাড়ছে, প্রতিটা প্রতি মাসে ঋণের টাকা ফেরত আসছে বিনা সুদে, তার মানে আরও দুশো টাকা করে বাড়ছে, মানে মাসে চারশো টাকা করে বাড়ছে। তাহলে বছরের শেষে দু হাজার ইন্টু বারো মাস যে টাকাটা হচ্ছে, দু হাজার টাকা ইন্টু বারো মাস চব্বিশ হাজার টাকা, প্লাস আপনারা চব্বিশ হাজার টাকা ফেরতও দিচ্ছেন দুশো টাকা করে। তার মানে আপনাদের আপনারা যে ঋণটা নিচ্ছেন সেটা বাড়ছে। যত বেশি ঋণ নেবেন দুশো টাকা মেম্বারশিপ ফিক্স থাকবে, এবার দুশো টাকা ফেরতের জায়গায় তিনশো টাকা করে দেবেন, ম্যাক্সিমাম হাজার অবধি যাবেন। তাহলে নেক্সট পঁচাত্তর বছরে দশজন মা তার যদি গ্রুপ করেন, তার সিলিন্ডার কম দামে কিনতে পারবেন, তার বাজার কম দামে কিনতে পারবেন, কারণ হাজার টাকায় ফিক্সড হয়ে যাবে আপনার বাড়ির খরচা, বাদ বাকি ঋণের বোঝা আপনার ঘাড়েই থাকবে, আপনার কাছেই থাকবে। কিন্তু কুড়ি পার্সেন্ট করে টাকা জমছে আপনাদেরই ব্যাংক অ্যাকাউন্টে, সেই টাকার ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট আপনারা নেবেন। তার মানে যখন ধরুন একটি কুড়ি বছরের মা সদ্য বিয়ে করে তিনি একটা কোঅপারেটিভ মুভমেন্ট করছেন, বাড়িতে বসে রাস্তায় হেঁটে না অন্যদের কথা মতন, তার মানে তিনি যখন ষাট বছরে পৌঁছবেন এই কুড়ি পার্সেন্ট টাকা এত পার্সেন্ট টাকা হবে যে তিনি সেটাই সেই টাকাটাকে তুলতে পারবেন। আমি ধরে নিচ্ছি সেটা একটা ধরুন একটা দশ লাখ টাকা হলো, তাহলে যারাই ষাট ক্রস করলো ফিফটি পার্সেন্ট টাকা তুলবে, ফিফটি পার্সেন্ট টাকা তুলবে না। তাহলে পরের জেনারেশন এসে সেটাকে আরো অ্যাড অন করবে, তারপরে জেনারেশন এসে আরো অ্যাড অন করবে। আমাদের দেশে গান্ধীজি যে পথটা দেখিয়েছিলেন যে সমুদ্রে গেলেন, সমুদ্রের জল দিয়ে নুনের আবিষ্কার করলেন, আর আমরা বলছি খবর কাগজ ব্যাংক, মানে মাসে পুরনো খবরের কাগজ খাতা বই জমা করো, তার সঙ্গে দুশো টাকা ফিস দিলেন কেন? ঘর সংসার চালানোর জন্যে। আবার এই যে ওয়েস্ট থেকে টাকা জেনারেট হলো, এটাকে বলা হচ্ছে social capital. দশ জনের মধ্যে একজন টাকা দিতে পারছেন না, তখন এই খবরের কাগজ যে আপনারা জমা করলেন সেখান থেকে তাকে হেল্প করলেন। তার মানে একজন মা যদি ঠিকঠাক পয়সা ফেরত নাও দিতে পারে, তাহলে নজন মা তার পাশে দাঁড়িয়ে তার টাকা ফেরত দিলেন। আমাদের দেশে যে মা পার্বতী, মা কালী, মা সন্তোষী মা, মা শনি, যেমন অনেকগুলো ঠাকুরের আবিষ্কার করা হয়েছে, পুজো করা হচ্ছে, ভাসান দেওয়া হচ্ছে, পুজো করা হচ্ছে, ভাসান দেওয়া হচ্ছে। এইবার সেই ভাসান থেকে তাদেরকে ফিরিয়ে আনলেন। মানে গান্ধীজি হলেন ফাদার অফ the nation, যার সম্বন্ধে হয়তো আমাদের দেশে প্রাইম মিনিস্টার জানতেন না, তিনি সিনেমাটা দেখার পরে জেনেছেন এবং তিনি মনে করেছেন যে পুরো ইন্ডিয়া জানতো না, তিনি জানেনই না যে পুরো বাইরের দেশেও তাকে পড়ানো হয়, মানে স্টাডির কোর্স মেটেরিয়ালের ভেতরে গান্ধীজি আছেন, যে ইন্ডিয়ার বিগেস্ট মুভমেন্ট যারা করেছিল তার মধ্যে একটি নাম, এবং তার তার থেকে ইন্সপায়ার্ড হয়ে পৃথিবীতে অনেকগুলো মুভমেন্ট এখনো হচ্ছে, যেটাকে নন ভায়োলেন্ট মুভমেন্ট বলা হয়। তার মানে বাপুজিকে আমরা রাখলাম চোখের সামনে এবং আমাদের দেশের মায়েরা সেই মুভমেন্ট গড়ে তুললেন। আপনি ভেবে দেখুন, পার্লামেন্ট রিজার্ভেশন দিচ্ছে মায়েদের, এবার এরকম দশজন মা, দশজন মা, দশজন মা, দশজন মা পুরো ভারত জুড়ে যদি মুভমেন্টটা করে, তাহলে পাঁচশো তেতাল্লিশ পাঁচশো তেতাল্লিশ সিটই মায়েরা ইজিলি ইজিলি অকুপাই করতে পারবে থ্রু ইলেকশন। এই কথাটা কেন বলছি, আমাদের দেশে এই যে লিডার, এই যে প্রাইম মিনিস্টার এলেন, নাম আমি নিই না কারণ তাকে আমি কেন প্রমোট করতে যাব। এই যে প্রাইম মিনিস্টার এলেন যিনি দেশ সম্বন্ধে কিছু জানেন না, এইরকমই আমাদের লিডাররা লাস্ট কুড়ি বছর ধরে ভারতবর্ষে বিচরণ করছেন। বিচরণ করছে মানে গরুরা যেমন বিচরণ করে, মোষেরা যেমন বিচরণ করেন, সেইভাবে বিচরণ করছেন। তারা দেশে ওয়ান পার্সেন্টও চেঞ্জ আনতে পারেননি, দেশের টাকাকে নয় ছয় করে ছেড়ে দিয়েছেন। তাই যখন আমরা বলি যে এই যে চুরির টাকা ধরা পড়ে সেটা দিয়ে কি কিছু করা যায় না, রিসেন্টলি দেখলাম প্রাইম মিনিস্টার বলতে শুরু করেছেন সতেরো হাজার কোটি টাকা ফেরত দিয়ে দিয়েছেন। আপনারাও জানেন, আমরাও জানি, বাচ্চারাও জানে যেটা মিথ্যে। কেউ যদি টাকা ফেরত দেয় সে সগর্বে দিত এবং যেদিন দিত সেদিন সে ডিক্লেয়ার করতো। এমন একটা পার্টি পনেরো লাখ টাকার হিসেব করে এত টাকাতে পনেরো লাখ করে যদি দশজনকেও দিত, দশজনকেও ফেরত দিত, পুরো দেশবাসী দাঁড়িয়ে যেত লাইনে বিজেপিকে ভোট দেওয়ার জন্য। সেই বুদ্ধিটুকু তাদের ছিল না। এবার আমি এসে বলি যে মেরা ভারত মহান পার্টি, বহুজন সমাজ পার্টি, এই দুটো পার্টির এখনো কোনো লক্ষ্য নেই। নতুন পার্টি আর বিএসপি একটা পুরনো পার্টি, তার কোনো লক্ষ্য নেই। সে তার দলের মানুষেরই পাশে দাঁড়াতে পারে না। দলিতরা ভারতবর্ষ জুড়ে মার খাচ্ছে, থাপ্পড় খাচ্ছে, তারা রেপ্ট হয়ে যাচ্ছে, তাদেরকে জেলে পুরে দেওয়া হচ্ছে, তাদের লিডাররাও জানেন না কি করতে হবে, এবং যারা ইলেকশনে দাঁড়িয়েছেন তাদেরও মিনিমাম আইডিয়া নেই, কারণ গভর্নমেন্ট এমপ্লয়িরাই রিটায়ার্ড হওয়ার পরে পঁচিশ হাজার টাকা দিতে পারবে। আমাদের দেশে এখনো কোনো পাড়া নেই যেখানে বছরে টাকা তোলা হয় যে হ্যাঁ আমরা এই ক্যান্ডিডেটকে দাঁড় করাবো, এই শিক্ষিত মানুষকে আমরা পার্লামেন্টে পাঠিয়ে দেব, তাহলে আমাদের দেশ কোথাও এগোবে না। আমাদের দেশে শিক্ষিত মানুষদের এই উইল পাওয়ারটাই নেই। যেমন আমাদের শ্রীরামপুরে ঠিকঠাক করে রবীন্দ্র সদন নেই, তাই আমি তাদেরকে বলি যে তোমাদের কোনো উইল পাওয়ারই নেই। তো মানুষ বোঝে না এই উইল পাওয়ারটা কি। উইল পাওয়ার হচ্ছে কারোর প্রতি ভালোবাসা না দেখিয়ে দেশের কাজ করতে এসে দেশের প্রতি ভালোবাসা দেখাবেন। তার মানে হচ্ছে জেনারেল ডায়ার যে ফায়ার করতে বলেছিলেন আমাদের দেশের পুলিশদেরকে, মানে ইন্ডিয়ান পুলিশদেরকে, তারা ইন্ডিয়ানদেরকেই মেরে মেরেছিল জালিয়ানওয়ালা বাগে নাইনটিন নাইনটিনে। আজকেও সেই পুলিশ আমাদের দেশে রয়েছে। যখন নেতা বললে সে গুলি চালাবে, সে এখনো সিস্টেম তৈরি করতে পারেনি যে দেশের মানুষের পাশে দাঁড়াবো। তাই আমাদের দেশ যতই শিক্ষিত হোক, সে বোকা ছিল, সে বোকা থাকবে, ভবিষ্যতেও বোকা থাকবে, যদি না আমাদের দেশের মায়েরা ঘুরে দাঁড়ান। কারণ মায়েদের শিক্ষা হবে আসল শিক্ষা, যে শিক্ষায় পাঁচশো তেতাল্লিশ সিট মায়েরা অকুপাই করবেন এবং আমাদের দেশ থেকে যে ট্র্যাশ তৈরি করা হলো, যাদেরকে মেন বলা হয়, তাদেরকে সরিয়ে দেবেন হাসতে হাসতে। তবে আমাদের দেশে হয়তো সেই চেঞ্জ আসবে যেখান থেকে সোনার মূর্তি তৈরি হবে দেবদেবীর, এবং সেটা ফিক্স থাকবে। মায়েরা দশজন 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 করে মায়েরা পুরো ইন্ডিয়া জুড়ে দেখিয়ে দেবেন যে তোমরা ফাইন্যান্স নীতি যাই করো, আমরা দেশটাকে ঘরে বসে বদলে দিতে পারবো।
তাই গণেশের যিনি মা তিনি পার্বতী, আশা করি মনে রাখবেন। এবং যার নাম ভুলে গেছেন, গান্ধীজি আমার ওই ছবিতে ঝুলছে, যদিও দেওয়ালে ঝুলছে না, ছবিটা আমি আপনাদের জন্য ডিসপ্লে করছি, কিন্তু এইটা অ্যাকচুয়াল। যদি আপনারা গান্ধী মিউজিয়ামে যান এটাকে নিশ্চয়ই করে পেয়ে যাবেন। যদি গান্ধী মিউজিয়ামে যান এটাকে কিনতে পারবেন এবং মাথায় রাখবেন, এইরকম লোক যে দেশে জন্মেছিল সেই দেশ গরিব হওয়ার কোনো রাইটই নেই। আমরা গরিব তার কারণ আমরা দুটো মানুষকে ভুলে গেছি, একটা হচ্ছে রবীন্দ্রনাথের কোঅপারেটিভ মুভমেন্ট, একটা গান্ধীজির কোঅপারেটিভ মুভমেন্ট। কোঅপারেটিভ মুভমেন্ট করুন, মেরা ভারত মহান পার্টির সঙ্গে দাঁড়ান, এবং বহুজন সমাজ পার্টি যদি এই কাজটি করতে চায় তাহলে ভারতবর্ষের একটা ক্ষীণ আশাও রয়েছে। আজকের মতন এতটাই, ধন্যবাদ।